আজকে দুপুরবেলা বাসার সবাইকে আমি এই প্রথমবার ভাধাকপি দিয়ে গরুর মাংস রান্না করে খাওয়ালাম। এই রান্নাটা সবসময় আপু আর আম্মু করেছে, তো আজকে ভাবলাম আমি সবাইকে এটা করে খাওয়াই।
শীতের বেলা কিন্তু ঘুম থেকে ওঠার পরে বিছানা গুছাতেই কিন্তু অনেকটা সময় লেগে যায়, যেহেতু বিছানায় অনেক কিছুই ভাঁজ করতে হয়। এই যেমন কম্বল, কাঁথা, তারপরে বালিশ সবকিছু গুছাতে হয়। গরমের দিনের বিছানা গুছানোর থেকে কিন্তু শীতের দিনের বিছানা গুছানোটা একটু ঝামেলারই হয়ে থাকে।
যেহেতু গরমের দিনে কিন্তু কম্বল, কাঁথা এত কিছু থাকে না, জাস্ট একটা পাতলা কাঁথা থাকে, তাও অনেক সময় লাগে না। যাই হোক, এদিকে আমার বিছানা গুছানো হয়ে গিয়েছে। তারপরে এই যে বাইরের দিকটা তো আজকে রোদ উঠেছে। এরপরে আমি রান্না করতে চলে এসেছি। ভাধাকপি দিয়ে গরু মাংস আজকে রান্না করব। সবসময় এই রান্নাটা আপু করেছিল বা আম্মু করতো, আজকে আমি করে সবাইকে খাওয়াবো। আম্মু এদিকে বাঁধাকপিগুলোকে কেটে দিয়েছিল, তারপরে এই যে গরু মাংসটাও ধুয়ে নিয়েছিলাম। এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। গরু মাংসটা নর্মালি যেভাবে রান্না করা হয় ওইভাবেই রান্না করে নিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সবকিছু দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব। এই মাংসটাকে প্রেসার কুকারে দিচ্ছি যাতে করে একটু তাড়াতাড়ি হয়ে যায়, আর প্রেসারে দিলে খুব তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলা যায়। তো এইদিকে আমি একে একে সব মশলাগুলি দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিব। যেহেতু গরুর মাংসটা সবসময় নর্মালি সবাই রান্না করতে পারে, তাই এই রেসিপিটা আর শেয়ার করতেছি না। ফ্রোজেন করা আমি জিরা বাটা দিয়ে দিচ্ছি, এখানে আমি ফ্রোজেন করে রেখেছিলাম। তারপরে আদা বাটা দিয়ে এখন এটাকে আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। ছোট থেকে বড় হয়েছি যাদের রান্না খেয়ে, মানে আম্মুর আর আপুর, তাদেরকে আমার রান্না করে খাওয়াতে ভীষণ ভালো লাগে। আমার ইচ্ছা করে আমি প্রতিদিনই তাদেরকে রান্না করে খাওয়াই। এই তো মশলাটা আমার কষানো হয়ে গিয়েছিল। তারপরে আমি এই যে এখন গরুর মাংসগুলি দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু আমি একদমই আমার নিজের থেকে কিছু করতেছি না গাইস, এটা সম্পূর্ণই আমার আম্মুর আর আপুর কাছ থেকে শেখা। তারা যেভাবে রান্নাটা করে আমি সেভাবে এটা করার চেষ্টা করতেছি, তবে জানি না আজকে কেমন হবে। একটু মনে মনে ভাবতেছিলাম কেমনটা হবে, তবে শেষের দিকটা দেখার জন্য একটু অপেক্ষা করতে হবে। এটা দিয়ে তারপরে আমি ভালোভাবে মাংসটাকে মিশিয়ে নিচ্ছিলাম। এরপরে প্রেসার কুকারের ঢাকনাটা আমি লাগিয়ে দিয়েছি। একটা সিটি দেওয়ার পরে আমি ঢাকনাটা তুলে এই যে এখন দেখে নিচ্ছিলাম মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আরেকটা কড়াইতে এটা ঢেলে নিব, যাতে করে বাকি অংশটুকু রান্না করতে আমার সুবিধা হয়। কড়াইটাতে আমি এটাকে ঢেলে নিয়েছি। এখন হচ্ছে বাকি অংশটুকু রান্না করব। এর ফাঁকে ফাঁকে কিন্তু আমি আম্মুর কাছে জিজ্ঞেস করে নিচ্ছিলাম কিভাবে কি করব। তারপরে এই যে এখন বাঁধাকপিগুলি দিয়ে দিচ্ছি। ঝোলটুকের মধ্যে আমি এখন বাঁধাকপিগুলো দিয়ে দিব, যাতে করে ভাধাকপি সিদ্ধ হওয়ার জন্য একটু সময় লাগবে যেহেতু। এখানে আর কোনো পানি দেওয়ার দরকার নেই, এর মধ্যে এটা করে নেওয়া যাবে। এই যে প্রথম কড়াইতে দেওয়ার সময় মনে হয়েছে যে কতগুলি ভাধাকপি নাড়া যাচ্ছিল না, কিন্তু আস্তে আস্তে এটা কমে যাচ্ছিল, একদমই কমে যাবে, এরকম থাকবে না। একটু একটু ঢাকনা দিয়ে তারপরে ফাঁকা করে করে এভাবে কমিয়ে নিচ্ছিলাম যাতে করে নাড়াচাড়া করা যায়। তারপরে এই যে যখন সিদ্ধ হয়ে আসছে তখন একটু নিচের দিকে নেমে এটা গলে গিয়েছে। তবে এর থেকে বড় একটা কড়াইতে আমি যদি রান্না করতে নিতাম তাহলে মনে হয় বেশি সুবিধা হতো, তবে এখন এটা চেপে গিয়েছে, সমস্যা নেই। রান্নার কালার দেখে আমার তো মনে হয়েছিল যে হ্যাঁ আমি মনে হয় পেরেছি।
যেমনটা আপু আর আম্মু রান্না করে। যাই হোক, এরপরে আমি বাঁধাকপিটাকে সিদ্ধ করে এই যে আমার বাঁধাকপি রান্নার ফাইনাল লুক হচ্ছে এটা। একদম মশলার তেলটাকে বের করে নিয়েছি, মানে তরকারিটা একদম মাখা মাখা হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। অবশ্যই আমার পেজটাকে ফলো করে আমার সাথে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।